বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপির আসন বন্টন ইস্যু। দলটি 237 আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে এক সপ্তাহ আগে, তবে এখনও শরিক দলগুলোর সঙ্গে আসন ভাগাভাগির বিষয়টি চূড়ান্ত করতে পারেনি। এতে শরিকদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও ক্ষোভ। তালিকা ঘোষণার পর থেকে প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন প্রচারে, কিন্তু শরিকদের জন্য আসন বরাদ্দের স্পষ্ট ঘোষণা না আসায় বিভ্রান্তি বাড়ছে জোটের ভেতরে। বিএনপি ইতিমধ্যে একটি লিয়াজু কমিটি গঠন করেছে। বুধবার থেকে শরিক রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক শুরু হয়েছে। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানিয়েছেন, যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য প্রাথমিকভাবে 22টি আসন বাছাই করা হয়েছে। এর মধ্যে 6টি দলের জোট গণতন্ত্র মঞ্চের শরিকদের 5টি, জমিয়তে উলামায়ে ইসলামকে 5টি, 12 দলীয় জোটকে 3টি, বিজেপিকে 1টি, গণ অধিকার পরিষদকে 2টি ও এলডিপিকে 2টি আসন দেওয়া হতে পারে। এছাড়া জাতীয়তাবাদী সমমনা জোট এনডিএম, বাংলাদেশ লেবার পার্টি ও গণফোরামকে একটি করে আসন ছাড় দেওয়া যেতে পারে। দলের সূত্র বলছে, যেসব প্রার্থীর নাম বাদ পড়বে ভবিষ্যতে তাদের উচ্চ পর্যায়ের দায়িত্বে বিবেচনা করা হতে পারে। আসন ভাগাভাগির এই দফায় দফায় অনিশ্চয়তা এখন বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিএনপি ও তাদের শরিকদের জন্য।